আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আমি ঘুম থেকে ওঠার পরে হচ্ছে নাস্তা বানানোর পর হচ্ছে চা বানিয়ে নিতেছি, কারণ সকালে সবার একটু চা দরকার। এখন তো প্রায় ঠান্ডা আর গরম পড়ে, দেখা যায় গলা ব্যথা হয়ে যায়। চা না খাইলে মাছটা হয়ই না, মনে হয় যে আদা দিয়ে চা খাইলে তারপরে গলা ব্যথাটা কমে। এক সময় মনে হয় গরম পড়ে, এক সময় মনে হয় ঠান্ডা পড়ে, এই আবহাওয়া চলতেছে এখন, সবারই প্রায় অসুস্থ। ঋতুটা পরিবর্তন হওয়ার জন্যই বোধহয় এরকম হইতেছে, কারণ এই সময়টা এরকম দেখা যায় গলা ব্যথা ঠান্ডা লেগে। আপনারা কে কে এই রোগে ভুগতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকে অনেক সকালে একটা মাছ নিয়ে আসছে, সকালে বাজারে গিয়েছিল, ওইখানে একদম তাজা ফ্রেশ মাছ দেখি কেটে নিয়ে আসছে একদম, কারণ আমার কাটতে অনেক সময় লাগে আর বড় মাছ কাটতে একটু ভেজাল লাগে, এই কারণে হচ্ছে কেটে নিয়ে আসছে বাজার থেকে। ভালো হয়েছে, আমার অনেক ভালো লাগতেছিল যে মাছটা কাটা আছে। আমি শুধু ধুয়ে ক্লিন করছি ভালো করে, তারপর হচ্ছে এখন আমি কয়েক পিস হচ্ছে ভুনা করে নেব, মানে রান্না করে নেব। সকালে আমি এমনিতেই মাছ বের করে রাখছিলাম রান্না করার জন্য, কারণ আমি ঘুম থেকে ওঠার পরে এই আগে প্রথমে মাছ বের করি, কারণ নাহলে বরফ ছুটে না ফ্রিজে। তো আমি হচ্ছে পাঙ্গাস মাছ বের করছিলাম, ওইটাও রান্না করবো আয়ানের জন্য।
থেকে
মানে পাঙ্গাস মাছ দিছি কারণ ওইটা খাইতে পারে ভালো, নাহলে দেখা যায় এই কাটা মাছ খাইতে পারে না, আমি নিজেই তো খাইতে পারি না, তো ওরে কি বলবো। এই মাছগুলো আর কি ভুনা করে নিচ্ছিলাম আমি আগে, এদিকে বেশি ভুনা করবো না, 3 পিস ভুনা করব, আর অন্য মাছ হচ্ছে সবজি দিয়ে রান্না করব। আর মাছগুলা দেখে আপনারা হাসবেন না, এগুলো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করে আসছে কড়ার সাথে আর কি। তা আমি হালকা ভাজিছিলাম, কারণ মনে করছি তাজা মাছ কাঁচাই রান্না করতে চাইছিলাম, তা আবার ভাবলাম যে যদি কাঁচা না খাই হালকা কোনো রকম করে ভেজে নিছিলাম। তবে ভাজতে হালকা ভাজতে গিয়ে এরকম বিশ্বযুদ্ধ হয়েছে, কড়া ভাজলে আবার এরকম হইতো না, দেখা যায় কড়া ভাজলে মাছটা উঠে যায়।
গিয়ে যায়
ভুনা ভুনা করবো, অল্প ঝোল রাখবো, কারণ অন্য একটা সবজি আছে যেহেতু, এটা ঝোল বেশি রাখার প্রয়োজন নাই, সেই কারণে আমি অল্প করে রেখে দিকে আমি সবজিগুলো হচ্ছে মিষ্টি কুমড়া পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো, এই জন্য আমি এইখানে মিষ্টি কুমড়ার পুঁই শাকটাও কষাই নিতেছি আলাদা করে।
অন্য
অন্য পাশে মানে দুই পাশে দুইটা বসাইছিলাম যাতে তাড়াতাড়ি হয় আমার আবার রান্না করতে গেলে।
পাশে গেলে
আমার মনে হয় সবগুলো আমি একবারে কেটে নিই আর রান্নাটা হচ্ছে আমি তখন বসাই দিই। আমার মনে হয় না যে একবার রান্না করা আবার কাটা বিরক্ত লাগে, আমি যেগুলাই রান্না করি না কেন সাথে কেটে নিয়ে তারপর রান্না করি।
একসাথে একসাথে
আর অন্যদিকে আবার করলা ভাজিটাও বসাইছিলাম। এইগুলা রান্না শেষ করে আমার আবার হচ্ছে পায়া আনছিল, ওইগুলো আমি ক্লিন করতে চাচ্ছিলাম, মানে এগুলো আমি ভালো করে আগে ধুয়ে নিচ্ছিলাম 2-3 বার করে, কারণ এর সাথে এত পরিমাণ চুল ছিল, মানে পায়ে এভাবে যতই পরিষ্কার করে আনুক না কেন বাজার থেকে, তারপরেও ডাবল আবারও পরিষ্কার করতে হয়, আর কতবার যে ক্লিন করতে হয় তার ঠিক নেই।
মানে এই
দেখেন এর সাথে আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ চুল ছিল, এগুলো এক একটা করে মানে পরিষ্কার করতে হয়েছে, তাতে আমার 2-3 ঘন্টা সময় লেগে গেছে।
এগুলো
আজকে তো আমি একাই করছি, আয়নের বাবা একটু লাস্টে একটু হেল্প করছিল, তবে ওই আগের দিনে হচ্ছে আপু ছিল, অতটা সময় লাগে নাই, ওর সাথে একসাথে পরিষ্কার করছিল।
অতটা
তবে আজকে হচ্ছে আমার একটু বেশি কষ্ট হয়ে গেছে, আমি একা একা করতে করতে আমার ঘাড় মানে এত পরিমাণ ব্যথা হয়েছিল কি বলবো, মানে বসে থাকতে থাকতে রান্না করতে তো সময় লাগে না, খাইতেও সময় লাগে না।
পিঠ
একটা জিনিস পরিষ্কার করতে যে কত সময় লাগে, আর লোক না থাকলে যে আরো কত কষ্টকর, যাদের নাই তারাই জানে। আর অনেকে থাকলে দেখা যায় হাতে হাতে করলে ওইটা সময় লাগে না, তবে একা একা করতে যে কত সময় লাগে না আমি বুঝি আসলে। আর হাতে দেওয়ার লোক থাকলে অনেকটাই হেল্প হয়। এই যে এখন দেখেন কি সুন্দর ক্লিন হয়েছে, একদম চকচক করতেছে। আগেরটাও খেয়াল করবেন আর এখনেরটাও খেয়াল করবেন। আমি এখানে মশলাটা ভালো করে কষাই নিছি, কষাই এর মধ্যে পায়াগুলো দিয়ে ভালো করে কষায় তারপরে হচ্ছে প্রেশার কুকারে দিব। তবে প্রেশার কুকারে একবারে আটে না, দুইবার করে দিতে হয়। কারণ মিডিয়াম সাইজের প্রেশার কুকার, এখানে 5.5 কেজি পায়া ছিল, এত পায়া তো একবারে আটে না। আর পায়া হচ্ছে আর বড় বড় অনেক, এগুলা দেখা যায় জায়গা নেয় অনেক, কিন্তু অল্প হইলেও জায়গা লাগে অনেক, এই কারণেই তো আমি এখানে ভালো করে আগে কষাই। তারপরে হচ্ছে আমি প্রেশার কুকারে দিই। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা তো অবশ্যই জানে আমি বেশিরভাগ সময়, বেশিরভাগ বলতে সব সময় এরকমভাবেই করি। গরুর গোশ বলেন আর হচ্ছে পায়া বলেন, আমি রান্না করলে আগে প্রথমে কষাই নিই। অনেকে আমারে বলে এত ভেজাল কেন করো, একবারে মাখাই দিলেই তো পারো। আসলে আমি এরকমভাবে মাখাই দেই না। এদিক দিয়ে গরম পানি করতে দিয়েছিলাম যাতে এটা তাড়াতাড়ি হয়, ঠান্ডা পানি দিলে আবার সময় লাগবে। আর এমনিতেও আপনারা দেখবেন যে কোনো গোশ রান্না করেন, যেটাই করেন না কেন, গরম পানি দিলে সেটা রান্না করতে তাড়াতাড়ি হয়, টেস্টটাও একটু ভালো হয়। অন্যদিকে হচ্ছে আমি করলা ভাজি করতেছিলাম, মানে ওইটা আমি কুকারে বসাই দিছি, মানে পায়াটা আবার কষাই। আর এইদিকে দেখেন পায়াটা শীষ দিতে দিতে আমার অবস্থা কি হয়েছে, এটা আমার মাজতে যে কি পরিমাণ মানে সময় লাগবে আর কত যে কান্না আসতেছিল যে এটা কিভাবে ক্লিন করব, আমি এমনিতে ক্লিন করতে পারি না, আবার এটা ক্লিন করব কিভাবে। আর অন্যদিকে পায়া দিয়ে খাওয়ার জন্য কিছু রুটি বানাইতেছিলাম, আর আম্মু বানাই দিতেছিল রুটিগুলো, কারণ আমি রুটি বানাইতে পারি না। মাশাআল্লাহ রুটিগুলো কিন্তু ফুলতেছিল, আম্মু বানাই বানাই এখানে। পায়া আর নেহারি যেটাই বলেন না কেন, এটার সাথে হচ্ছে রুটিটাই বেস্ট। এর জন্য আর আব্বু এসেছিল, আব্বু অনেকদিন পরে আমাদের বাসায় আসছে, তো এই জন্য এইগুলো আয়োজন করছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।